তারা আমাদের মেধার মূল্যায়ন করবে। আমরা দাবিতে আমার বোনের ইজ্জত দিতে। ভাইরা আমার, প্রশাসনের ভাইদের আমাদের সামনে পিছে চলার জন্য স্পেস করে দিবেন। যদি কোনো জরুরি ভিত্তিতে কোনো গাড়ি চলাচল করে, যদি কোনো গাড়ি ইমার্জেন্সি গাড়ি চলাচল করে, আমরা নিজ দায়িত্বে তাদেরকে চলাফেরার পরিবেশ করে দিব। এবং প্রশাসনের ভাইদের কাছে আকুল আবেদন জানাই, তারা শান্তিপূর্ণভাবে আমাদের এই পরিবেশটা শান্তিপূর্ণতা বজায় রাখবে এবং আমাদের সহযোগিতা করবে। কারণ আমাদের সাতক্ষীরার প্রশাসন, আমাদের সাতক্ষীরার আজকে যিনি দায়িত্বে আছে উনি অত্যন্ত সৎ এবং মেধাবী একজন স্টুডেন্ট ছিল, আমরা জানি। তাই তারা আমাদের এই মেধা আন্দোলনের মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আজকের দাবি আমাদের একার নয়, আজকের দাবি আমাদের জাতির দাবি। আজকের দাবি স্মার্ট বাংলাদেশ গড়ার দাবি। আমরা এই দাবিতে আজকে রাজপথে নেমেছি। আমাদের ফয়সালা যদিও আদালতে হয়, এই রাজপথে থাকা অবস্থায় হবে ইনশাআল্লাহ। আমাদের এই ফয়সালা না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আমাদেরকে কোনোভাবে দমিয়ে রাখা যাবে না।
2024 সালে প্রয়োজনে জীবন দেব, তারপরে কোনো বৈষম্য আমরা মেনে নিতে পারি না, পারি না। আমরা এখান থেকে আমাদের দাবি কোনো হাইকোর্টে নয়, আমাদের দাবি নির্বাহী বিভাগের কাছে। যত দ্রুত আমাদের দাবিটি মেনে নিবে, আমরা এই রাজপথ থেকে আনন্দ মিছিল নিয়ে আমরা পড়ার টেবিলে গিয়ে বসবো। আমাদের আন্দোলনের অন্য কোনো উদ্দেশ্য নয়, আমাদের একটাই উদ্দেশ্য, এই বৈষম্য আমরা মেনে নেব না।
তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। কোটা না মেধা, আমাদের দাবি মানতে হবে।
নামাজের টাইম হয়ে গেছে, আমরা
আপনারা সবাই শুনুন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে ছাত্রদের এক টাকা হয়, এক টাকা হয়, শরীরের এক বিন্দু রক্ত থাকতে ছাত্ররা লাঠি নিয়ে আসতেছে, দেশীয় অস্ত্র নিয়ে আমাদেরকে আঘাত করার চেষ্টা করবে, তাদেরকে প্রতিহত করে।
আজকে মুগ ডালের বাম্পার ফলন, কাল হচ্ছে বাতাবি লেবুর বাম্পার ফলন, এই নিউজগুলো আমরা চাই না। আমরা বর্তমান আমাদের সাধারণ শিক্ষার্থীদের ওপর মারা হয়েছে এই নিউজটা চাই। আমাদের দাবি, আজকের দাবি, আমাদের কেন মারা হলো? আমাদের আজকে কেন মারা হলো? আমরা শান্তিপূর্ণভাবে করতেছিলাম।
বাংলা মায়ের সাহসী যুবকেরা কেউ ঘরে বসে থাকবে না। cota andolon সংস্কার করে সাতক্ষীরার মাটিতে আমরা বার করে দেব।
আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের ভাই, আমাদের অধিকারগুলো আপনারা সারা জায়গায় ছড়িয়ে দিন।
লাগাবেন না।
একজন করলেন, যে কোনো একজন বলেন। আচ্ছা শোনেন, আপনারা যে কোনো একজন একে একে বলেন, ঠিক আছে?
আপনারা সকলে এখানে অংশগ্রহণ করবেন।
প্রশাসনের প্রত্যেকটা বুলেটের জবাব সরকারের কাছে তাদের দেওয়া লাগে, তাহলে যে প্রশাসনের বুলেট।
আচ্ছা, আপনাদের কি কি আহত হয়েছে আজকে?
হ্যাঁ, আহত হয়েছে দুইজন ভাই, আহত হয়েছে ভাই, দুইজন আহত হয়েছে। পুলিশ লাঠিচার্জ করছে। প্রথমে আমরা গেছিলাম, প্রথমে আমরা andolon করতেছি, থানার সামনে গেছি, এবার পুলিশ এসে পর আমাদের লাঠিচার্জ করা শুরু করছে। এবার আমাদের একজনের মাথা ফাটাই ফেলাইছে, একজনের গায়ে কয়েকটা বাড়িও মারছে, আমার গায়ে বাড়ি লাগতেছিল ভাই, আমাদের গায়ে বাড়ি লাগতেছিল।
আমাদের উপরে ফায়ারও চালাইছে, এমনকি আমাদের একজন আহত হয়েছে, সে আমাদের সাথে এখন অবস্থানরত আছে। তাকে প্রথমে আমরা গেছি, আমাদের কিছু ভাই বোন আছে তারা আওতায় আছে, পরে সেখান থেকে আমরা ছাড়াতে গেছি, পরে সেখান থেকে আমাদের উপরে ফায়ার চালানো করছে, পরে আমরা সেখান থেকে যান নিয়ে বাঁচি, পরে হচ্ছে আমরা আবার এইখানে অবস্থান করছি।
আমরা আমরা দূরে সরে আসছি, আমরা পরে সরে এসেছিলাম এই কারণে আর লাগে নাই।
আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করতে যাচ্ছি, কিন্তু আমাদের কোনো রকম শান্তিপূর্ণভাবে করতে দেয়নি। সবাই বসে পড়ো,
বসো বসো,
সবাই বসো, সবাই বসো।
স্যার, আমাদের উদ্দেশ্য কিন্তু ওই থেকে।
না স্যার, আমরা হতে যাবো না।
প্রধানমন্ত্রী অ্যাসুর করছে না, এটা ওইভাবে তোমার করবে, তোমরা কেন?
ছিল না তো আমাদের।
তোমাদের যে মেন উদ্দেশ্য, তাই না? সাংবাদিকরা তোমাদের তুলছে, তোমরা মুভমেন্ট করছো, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এখন দ্রুত শেষ করে চলে যাও,
হ্যাঁ স্যার, আমরা যাবো।
আমাদের থানায় যে ছাত্র ভাইরা আটকানো আছে স্যার, এদের কি ব্যবস্থা
এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা বলে আমরা ব্যবস্থা নিব, ঠিক আছে? বুঝতে পারছো? কিন্তু আবার এটা করলে কিন্তু তোমাদের বিপক্ষে চলে যাবে।
ঠিক আছে স্যার।
আমাদের দাবি স্যার, আমাদের ভাইদেরকে দ্রুত ছেড়ে আমাদের ভাইদেরকে নিয়ে আমরা বাড়ি বাসায় ফিরতে পারি। আমরা যেমন একসাথে আসছি স্যার, আমরা যেন আবার একসাথে চলে যেতে পারি।
এটা তো কোনো কিছু ঘটনা, তোমরা তো এটা
না, ঠিক আছে স্যার, এটা ভুল হয়েছে স্যার।
তোমাদের ভিতরে তো ছাত্র, তাই না? এখন এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা বলে এটা ব্যবস্থা নিব, ঠিক আছে? এখন তোমরা দ্রুত চলে যাও, নাহলে আবার অন্যরকম হবে, বুঝছো? এখন তোমরা তো ছাত্র, আমরা তো একবার ছাত্র ছিলাম, হ্যাঁ।
শান্তি বজায় রাখেন আপনারা। প্রশাসনের বাইরে আবেদন।
আমাদের দাবি।